মানে ফুফু, ভালোই আছো তুমি না?
হ্যাঁ ভাইস্তা, আল্লাহ রাখছে ভালো। আনে শুন বাবা, কি জন্য আইছি?
এক মিনিট, আমি আগে কই, ভিডিওটা ধাক্কা দিয়েন না। এই যে এটা হইছে আমার ফুফা, এটা হইছে আমার ফুফু। কে লাগে আইছে? এতদিন ঘরের ভিতরে মনে করেন ঢুকতেই দিছি না, ঠিক আছে? তো আমার বাবা তো মনে করেন মারা গেছে, সম্পদের বেড়টা ভাঙ্গিয়া মারা গেছে না, দুই দিন পরে পরে আয়ে সম্পদের বেড় ভাঙতো। এই যে কে লেগে আইছো গো ফুফু?
ভাইস্তা, আমি তো তোর কাছে আইছি। মানে তোর বাবা যেই বাবার জন্ম, আমি তো এই বাবার জন্ম হই।
হ্যাঁ।
এখন তোর বাবার শরীরের রক্তের লগে তো আমি ফানা, না ফানা না?
হ্যাঁ, ফানা।
এখন আমার অংশটা বাবা দয়া করে তুই আমারে বুঝাই দে।
হ্যাঁ।
কারণ তুই তো বাবা আমারে গনাত ধরস না, দাম দেস না, একটা অনুষ্ঠান হইলে কোনো আমরা দাওয়াত দেস না, অথচ হিসাবই ধরস না। তো বাবা, আমার সম্পদ খানি আমি তোর বাবারে ফালাইলে আমার কোনো লাভ আছে?
না।
কিচ্ছু লাভ নাই। তো বাবা, দয়া করে আমার সম্পদটা তুই আমারে বুঝাই দে, আমার সম্পদ আমি নিমু।
হুনছেন, হুনছেন? কইছি না, সম্পদের লাগি আইছে, আর কিছু তানের লাগে না। ইয়ার পরে আয়ে তো আয়ে, লগে আরেকটারে লই আয়ে, বুঝছেন? আইয়া কয়, দেশি মুরগা ধর, খাইয়া একটু দাঁত খিলাই। সম্পদের ভাগও নিতে আয়ে, আবার দেশি মুরগা দা খাইতো আয়ে, আবার কইলে আপনাদের সামনে কইছে, একবার বলে জিগাই না। তো যেহেতু খোড়া দিয়ে লাইছে, অনার কি কমু আমনে করে? তো মনে করেন ওখানে সম্পদ দিয়ে দিমু, ঠিক আছে? আর এই বাড়ির ত্রিসীমানায় তুমি আইতে পারবা না। তোমার
আরে বাবা, শুন, তুই থাম, আমারে কইতে দে। তোর কাছ থেকে যখন আমার সম্পদ আমি নিয়ে যামুগা, আমি কি তোর বাড়ির আশা করি আর তোর বাড়ির সীমানার ভিতর আমি আমু না।
<laughs> এলা হুইন্না ভাল লাগছে।
এই নয়ন, তুমি এটা কি মনে করলা? তোমার বাবে যতটুক ফানা, তোমার হুবু এতটুক ফানা। 30 সীমানার ভিতরে নিষেধ করে আউনার লাগা, তুঙ্গ ভাই দাউনার লাগা ঠেয়া না। তুমি এই এনি বয়সে কয়দিন তোমার হুবুরে দাওয়াত দিছ আর আমারে দাওয়াত দিছ?
আচ্ছা।
খাইয়া খাইয়া কও দেশি মুরগা খাইয়া খাইয়া দাঁত খিলাই। আর তোমার উপর সম্পদ যেইটুক আছে, এইটুক এই সপ্তাহের ভিতরে ব্যবস্থা যদি না করো, তাইলে লালু মেম্বারের কাছে বেচা যামুগা।
এ ভাই, আইন, আইন, আইন।
আরে নয়ন, তুই কি মনে করছ তোর ফুফু এতই বোকা?
ভাই, আপনারে ডাক দিছি কে রে? হ্যাঁ। এটা হইছে আমার ফুফু, ওই যে আমার ফুফা। হ্যাঁ। এইলে আমারে গলা বাইরে কথা কইতারবো, দুইটা কথা কইতারবো, আমার রক্ত। হ্যাঁ, হেইলে আমারে কেমনে কথা কয়? ফুফা হইয়া আমারে কয়, এই সপ্তাহের ভিতরে সম্পদের বেড় ভাঙতাম।
এই, শোনেন, একটা কথা কই আমি। আপনি কিন্তু হিসাব করলে সম্পদের মালিক হলো হেই।
ক্যামেরাত কোন? হ্যাঁ।
সম্পদের মালিক কিন্তু তুমি না। হ্যাঁ। একটা অংশ হলো তুমি স্বামী।
হ্যাঁ।
তুমি ইজ্জতের সহিত এই দেশের মধ্যে আইবা, আমরা জামাই মনে করে তোমরা দেখমু। তুমি কি সম্পদের কথা কও? শরম বরম চোখের মধ্যে কিছুটা রাখো, শরম নাই চোখের মধ্যে? তুমি সম্পদের কথা কও করে? সম্পদের কথা কইবো হেই, হেই বানা বাপের ভাই।
হ্যাঁ। হ্যাঁ।
এই আরমান মিয়া, তুমি কথাবার্তা বালা করে কইও।
হ্যাঁ। এই!
আরে আমি, তোমার কি লাগে?
হ্যাঁ?
তোমার কি লাগে?
ধরো আমার পাড়াপড়শি বইনই লাগে।
তোমার পাড়াপড়শি বইনের জামাই কিন্তু আমি, তুমি এটা মনে রাখিও।
তুমি এই এই যে তুমি
কথাবার্তা সামলায় কইও। বুঝছো?
আচ্ছা ফুফা, আমদুম করলে সম্পদ নিয়ে যেত না, আমি কই, আমদুম করলে গেলে ফুফা সম্পদ নিয়ে যেত না।
সম্পদ কিন্তু
তো সম্পদ কইছো আগামী সপ্তাহে দিয়ে দিমু, ঠিক আছে? সম্পর্ক এনই শেষ, যাও।
এই
শুন নয়ন, তোরা আমি বালাডিকে বুঝায় কইয়া যাই, তুই এক সপ্তাহ টাইম দিছত, আমি এক সপ্তাহ টাইম মান্না অপেক্ষা করমু। এক সপ্তাহের ভিতরে যদি তুই আমার এটা কোনো ফয়সালা না দেস, তাহলে আমি ভূমি অফিসে যাবো। আমারটা আমি কিভাবে যে নিমু, আমারটা আমি কিভাবে আদায় করবো, এটা আমার নিজেরটা নিজেই জানি। আর
আচ্ছা, যাও, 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 যাও।
না, হুইনা যাও।
না, যান, যান।
না, না,
এরা ভূমি অফিসে যাইবো।
আর শুনেন আরমান ভাই, আমার স্বামীরে যে এইভাবে দুলাই দিতাছেন, আমার জমি মানে আমার স্বামীর জমি।
হ্যাঁ।
আমি যে জায়গাত, আমার স্বামীর জায়গাত, আমারটার ব্যাপারে আমার স্বামীর সাথে আনছি, তো আমার স্বামী কি জবাব দিত না? তো আমার স্বামীর এইভাবে দুলাই দিতাছেন কে?
স্বামী বাড়াইতা তুমি না হয়ে এটা।
না, স্বামী পাঠামু কি জন্য?
তাইলে স্বামীর দরকার নাই, তোমার সম্পদ তুমি নিবা।
না, সম্পদ আমি নিমু, ঠিক আছে, আমার ভাইয়ের বাড়িতে আমি স্বামী নিয়ে
Amar kotha শুনো, তুমি সম্পদ পাইবে। এই নয়ন যা কিছু বানাতে না শোন আমি কি কই।
ভাই, এই শোনেন আমি কি কই। হ্যাঁ।
দাগে দাগে ওই তো বানা।
হ্যাঁ, দাগে দাগে বানা।
দাগে দাগে বানা না?
হ্যাঁ।
আধা ডিসিম, পোয়া ডিসিম, তুই খালি আমার লগে যোগাযোগ করিস।
হ্যাঁ।
কোন গেলে লালু মেম্বারে আহে, আমি এই দেশ থেকে আমি আর মানে দেখমু। যা এখন,
আপনার লগে চ্যালেঞ্জ, আমার নাম সাথী, বুঝছেন?
হ্যাঁ।
আমি একলা ওই 100। আপনি কিভাবে আমার জমি লালু মেম্বার, এই মেম্বার, সেই মেম্বার তে বেচেন পারতেন না, নয়নে বুক করে খাইতে পারবো, আমারটা বিক্রি করতাম না।
আচ্ছা, বুঝছি।
গেলাম।
এ ভাইয়েরা, আপনি করে কই, ফুফুর সম্পদ থাকলে বের ভাঙেন তাড়াতাড়ি, নাইলে গেলে শান্তি পাইতেন না, বুঝছেন? বিদেশ গিয়েও শান্তি পাইতেন না, দেশ থেকেও শান্তি পাইতেন না। চালায় ফুফুর সম্পদের বের ভাঙেন।